হ্যালো গাইস, দেখো অনুষ্কা এই যে স্কুল যাবে, ওকে স্নান কইরে দিয়েছি আর প্যান্ট জামা পইরে দিচ্ছি। এই যে স্কুলের বেলা হয়ে গেছে, ও স্কুল যাবে। চলো ওকে ড্রেস পরে আমি রেডি করে দিই। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, ওকে কেমন লাগছে শুধু স্কুল ড্রেসে বলবে। আর ওর আজকে শরীরটা ভালো নয়, ও বলছে টিফিনে আমি ছুটি নেবো। আমি বলছি হ্যাঁ নিবি, সর্দি জানো, এই ঠান্ডায় উঠে কুয়াশা কেমন না, কুয়াশাতে উঠে ঠান্ডা লেগে গেছে। চলো ওকে তাড়াতাড়ি আমি রেডি করে দিচ্ছি, ওক্ষুনি স্কুল চলে যাবে। অনুষ্কা ভালো মেয়ে, ও জানো কত সুন্দর স্কুল যায়। ওকে আমি আজকে কোলে করে দিয়ে আসবো, আমাকে বলছে কোলে করে আজকে দিয়ে আসতে। কুয়াশার রোদ তো প্রচুর রোদ, এত রোদের জোর বাবরে, আমি তো ঘেমে পুরো চান হয়ে গেলাম ছুটাছুটি কাজ করতে গিয়ে। মাথাটা এবার আঁচড়ে দেবো, ড্রেস পরা হয়ে গেছে ওর, চুলটা আঁচড়ে দিই। এই ইয়া তুলোগুলো পড়ে গেল, এসে আমায় কুড়োতে হবে একে দিয়ে এসে। চলো হয়ে গেছে অনুষ্কা রেডি। কোথায় স্কুল চলো তোমরাকে দেখাবো, তোমরা প্লিজ এসো। জুতো জুতো পরো, চটিগুলো কই ও বাড়িতে যাও নিয়ে এসো ছুটে। তুলোগুলো বার করতে গিয়ে সব পড়ে গেল, তো তখন জুতো আনতে আনতে আমি তুলোগুলো কুইড়ে দিই, সব পড়ে গেল তুলোগুলো। হ্যাঁ জল এই তো এইখানে রেখেছি বোতল, ওই যে ওইখানে বোতলটা নিয়ে আয়, ছোট বোতলটা যা নিয়ে নে। ওইখানে নয় ওইখানটায় আছে বোতল, নিয়ে যা, আর পরে থালা নিতে আসবে, দিয়ে দুটো ভাত খেয়ে যাবে। হ্যাঁ ও স্কুলে ভাত খেতে চায় না অনুষ্কা। তুলোগুলো রোদে দিয়ে দিই, শুকনো হয়ে গেলেই তুলে নেবো।
কে এত বেশি জল?
ছাওয়াটাই কি ভালো লাগছে, রোদ দিয়েছে প্রচুর, আর এই ছাওয়াটাই আওতাটাই ভালো লাগছে। চলো ওকে একটু কোলে করে দিয়ে আসি। চলো ওই দেখো অনুষ্কার স্কুল, চলো ওখানেই আমি দিয়ে আসবো ওকে। ওইটা দিয়ে চলে যাও, আমি এই জানলা দিয়ে দিয়ে দেবো। ও দেখো অনুষ্কা ওটা দিয়ে যাচ্ছে, ওই দেখো। এবার এই জানালাটা দিয়ে আমি ব্যাগটা দিয়ে দেবো অনুষ্কা। কই ওটা কার ব্যাগ? কার ব্যাগ? হিমালের। ও ওখানে বসুক, থাক, হ্যাঁ নাও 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 নাও। চলো অনুষ্কা বসে পড়ছে, ওই যে আর স্কুলের ছেলে মেয়েগুলো ওই দেখো সব বসে আছে, আর এদিকে অনুষ্কা বসে পড়েছে, ও টাটা দিয়ে দিচ্ছে। এই যে চলো এবার আমরা বাড়ি চলে যাব। তো চলো অনুষ্কাকে তো স্কুলে দিয়ে এসেছি, এবার বাড়ি যাচ্ছি। আর জামা কাপড় আছে সেগুলো একটু কেচে নেবো, কালকে তুলো। তো সব এখন না সূর্য ডুবছে ততক্ষণ কাজ করেই যাও। দিনের বেলা বেড়েছে কিন্তু কাজ বাড়েনি, মানে কাজ বেড়েছে আরো। আমি চাপা দিয়ে দেবো একটু, প্রচন্ড রোদ। তো চলো কাপড়গুলো নিয়ে চলে এসেছি, এগুলো এবার এইটাই মধ্যে মানে শ্যাম্পু দিয়ে দিয়েছি, শ্যাম্পুতে শুধু ধুয়ে নেবো আমি শাড়িগুলো। গাইস আমার তো কাপড় মেলা হয়ে গেছে। সকলে ভালো থেকো, আমার এই পর্যন্তই ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।